শীতে রং বেরঙের টাটকা সবজি দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি আজকে করে দেখাচ্ছি বন্ধুরা, যেটা ঘরোয়া উপকরণে তৈরি হলেও স্বাদে রেস্টুরেন্টের মিক্সড ভেজকে কিন্তু অনায়াসে টেক্কা দেবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিজ আর আমি সুচিস্মিতা। আর এখানে আমি শীতের নানা রকম সবজি নিয়ে চলে এসেছি। আছে বিনস, ফুলকপি, আলু, আলুটা অপশনাল, আপনারা চাইলে দেবেন না চাইলে দেবেন না। আছে গাজর, আমি একটু লম্বা লম্বা করে এগুলো কেটে নিয়েছি। আর আছে পনির, এখানে আমি 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা কিন্তু অসাধারণ টেস্টি হবে বন্ধুরা। আর নিয়ে নিয়েছি মটরশুঁটি। এখানে বলে দিই, আপনারা চাইলে বেল পেপারস, ক্যাপসিকাম যা ইচ্ছা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা টমেটো নিয়ে নিয়েছি, যেটাকে আমি বেটে নেব। আচ্ছা, এখানে বাটা মশলা ব্যবহার করব, তার জন্য 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণ আদা আর 3-4 কোয়া রসুন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। এই সমস্ত কিছু মিহি করে বেটে নিচ্ছি। একটা কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু এতগুলো সবজি আমি ভাজবো, আর রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। আমি সব সবজি একসাথে ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে এগুলো একটু বয়েল করেও করে নিতে পারেন, তাহলে এটা আরও হেলদি হয়ে যাবে। একটু বয়েল করে নিয়ে হালকা করে ভেজে নিয়েও রান্নাটা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। সবজিগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি আমি। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, যাতে করে এটা ভাজার সাথে সাথে সেদ্ধটাও ঠিকমতো হয়ে যায়। ঢাকাটা খুললাম, সবজিটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবার নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব। এখানে বলে দিই বন্ধুরা, আমরা সাধারণত রেস্টুরেন্ট থেকে মিক্সড ভেজ এনে খেয়ে থাকি বা গিয়েও আমরা কখনো অর্ডার করে খাই, আর তাতে কিন্তু অনেক কিছু ব্যবহার করা হয়, যেমন কাজু বাটা, তারপর ফ্রেশ ক্রিম, এই সমস্ত কিছু ছাড়াই আজকে আমি রান্নাটা করে দেখাচ্ছি, যেটা কিন্তু রেস্টুরেন্টের মিক্সড ভেজকে অনায়াসে টক্কর দেবে। যাই হোক, অবশিষ্ট তেলের মধ্যে আমি আরও একটু সাদা তেল অ্যাড করলাম। তাতে একটা তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর 2-3টে লবঙ্গ দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন হিসেবে। তাতে অল্প একটু চিনি দিয়ে দিলাম, মানে 1 চা চামচের মতন। এটা ক্যারামেলাইজড হয়ে একটা রং আনবে, তার জন্য দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লঙ্কা গুঁড়ো, এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন না চাইলে দেবেন না, রঙের জন্য দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচের মতো নুন।
নুনটা অবশ্যই স্বাদ মতো আপনারা দিয়ে দেবেন, যে যেমন খান। এবার যে টমেটোটা দেখিয়েছিলাম যে এটা বেটে রাখবো, সেই বাটা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু চলে যাওয়া পর্যন্ত ভালো করে আমরা কষিয়ে নেব। তারপর যখন এরকম তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন বন্ধুরা, আমি সবজিগুলো খুব বেশি ভাজিনি, রঙটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য অল্প করেই ভেজেছি। আর এর মধ্যে এবার মটরশুঁটি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে হতে দেব যাতে সবজিটা যেটুকু সেদ্ধ বাকি আছে সেটা হয়ে যায়। আঁচটা একদম লো করে দিয়েছি। ঢাকাটা খুললাম, মোটামুটি কষানোটা হয়ে গেছে। সবজিটা যতটা সেদ্ধ হতে বাকি ছিল মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম আর পনিরটা এবার মিশিয়ে দিচ্ছি। এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, আমি এখানে কাঁচা পনির ব্যবহার করছি, কারণ পনির ভাজলে একটু শক্ত হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, যেটা আমাদের বাড়িতে খুব একটা কেউ পছন্দ করে না। তো সেই জন্য আমি কাঁচা ব্যবহার করছি। আপনারা চাইলে হালকা করে ভেজেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। এই জাতীয় রান্নাতে অবশ্যই একটু চিনি ব্যবহার করতে হবে, তাহলে পরে টেস্টটা ব্যালেন্স হবে। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ ঘি। আর এরপরে আপনারা চাইলে যদি কাসুরি মেথি ঘরে অ্যাভেলেবেল থাকে তাহলে একটুখানি হাতে ক্রাশ করে দিয়ে দিতে পারেন। তবে আমি যেহেতু আজকে বলেছিলাম একদম ঘরোয়া উপকরণে রান্নাটা করে দেখাচ্ছি, তাই সেটা এখানে ব্যবহার করলাম না। তবে অপশনাল, আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। রান্নাটা একদম রেডি, আর আমি সার্ভ করে দিলাম। আর আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হতে পারে। এই রান্নাটা কিন্তু রুটি, পরোটা, নান, কুলচা, লুচি এই সমস্ত কিছুর সাথে কিন্তু খুব ভালো যাবে। তবে আপনারা চাইলে পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করতে পারেন। খেতে অসাধারণ হয় বন্ধুরা। আর টেস্টের দিক থেকে আমি আবারও আপনাদের বলছি, রেস্টুরেন্টের মিক্সড ভেজকে কিন্তু অনায়াসে টক্কর দেবে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনারা আছেন সুচিস্মিতার সাথে অ্যাসর্টেড রেসিপিজে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.